সময় সব কিছু ফিরিয়ে দিবে, কি নিদারুণ মিথ্যা কথা। সময় কখনো কোনো কিছু ফেরত দেয় না। ছোটবেলায় যখন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদের নির্বাচনগুলো হতো, তখন ওইখানের প্রার্থীরা প্রচারণা করার জন্য অনেকগুলো ছোট ছোট প্রচারপত্র দিত তাদের, বা বড় বড় পোস্টারগুলো তো একদম উপরে টাঙাইতো, ছোটগুলো হচ্ছে মানুষের হাতে হাতে দিত। তো দুপুরের পরে সাধারণত মাইকিং শুরু হতো। মাইকিং শুরু হলে তখন ওরা সিএনজিতে করে বা অটো রিক্সাগুলোতে করে এসে মাইকিং করতো, মাইকিং করতো আর একটা একটা করে ব্যানার দিত। তো আমাদের কাজ থাকতো কি, ছোট ছিলাম প্রাইমারি স্কুলে অর্থ কত টু থ্রিতে থাকতে, তো আমাদের কাজ ছিল কি দুপুরে খাওয়ার পরে গিয়ে রাস্তায় দাঁড়ানো। কেন? এই যে মাইকিং করতে করতে সিএনজিতে করে বা অটোতে করে যে লোকগুলো আসবে, এরা একটা একটা করে প্রচারপত্র দেয়। তো যদি একদিন দুইটা বা তিনটা সিএনজিও আসতো, কারণ আমি আগেও একদিন দেখাইছিলাম আমাদের বাড়ি খুবই প্রত্যন্ত এলাকাতে, যদি দুইটা বা তিনটা সিএনজিও আসতো তখন সেখান থেকে আমরা দুইটা বা তিনটা বা চার পাঁচটা করে প্রচারপত্র পেতাম। এগুলো বাসায় এনে আবার সুন্দর মতো জমায় রাখতাম। এরপরে প্রতিযোগিতা হইতো সবার মধ্যে কি যে কে কয়টা প্রচারপত্র আর জমাইতে পারছে, ঠিক আছে। সেটা ছিল ছোটবেলার একটা আবেগ। এখন যারা বলেন সময় সব কিছু ফিরিয়ে দেয়, এখন আজকে আমার রুমে ডাকসু নির্বাচন চলতেছে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, সো দেখেন আমাদের রুমে কতগুলো প্রচারপত্র পড়ে আছে। কারণ রাতে সন্ধ্যার পর থেকে দেখা যায় প্রার্থীরা আসা শুরু করে প্রচারপত্র নিয়ে। আর আমাদের কাজ হয় অনেক সুন্দর সুন্দর প্রচারপত্র, যে বুকমার্ক সিস্টেমের, তারপরে এটা দিছে প্লেনের টিকিট সিস্টেমের, এরপর এটা ছিল একটা হার্টের সিস্টেমের প্রচারপত্র, এরপরে টাকা সিস্টেমের, অনেক রকমের অনেকগুলো প্রচারপত্র আছে। কিন্তু আমাদের কাজ হয় প্রত্যেক দিন সকালে উঠে এই প্রচারপত্রগুলা সুন্দর মতো নিয়ে কি করা, ওরা আসে, ওরা রুমে এসে সুন্দর মতো এসে দিয়ে যায়। তো আমাদের কাজ থাকে, আমাদের কাজ থাকে প্রত্যেক দিন সকালবেলা এইরকম করে সবগুলা কি প্রচারপত্র, যে ছোটো ছোটো প্রচারপত্রগুলো আছে এগুলো সুন্দর মতো করে বাইরের টেবিলে অথবা কোথাও রেখে আসা, যাতে যাতে পরিষ্কার যে লোক পরি সে হচ্ছে এটাকে পরিষ্কার করে নিয়ে যায়। কারণ রুমে তো এতগুলো রাখা পসিবল না। কিন্তু পড়ে আছে কত প্রচারপত্র, কত প্রার্থীদের পড়ে আছে। কিন্তু কথা হচ্ছে এই যে এগুলো আর আমার কাছে এখন ভালো লাগে না, ঠিক না? কারণ এগুলো আর এখন ভালো লাগার বয়স নাই, শেষ। এরপরে একটা সময় আমরা সিওসি খেলতাম। সিওসি খেলা কীরকম ছিল, ফোনের মধ্যে সিওসি খেলতাম একটা সময়। তো খুব আবেগ ছিল ইন্টারে নাইন টেনে থাকতে। আমার নিজের তো ফোন ছিল না, আর বন্ধু বান্ধবদের ফোনের মধ্যে হচ্ছে যে ধার করে ওদের ফোনে খেলতে যেতাম, সিওসি খেলতাম, অ্যাটাক দিতাম, নিজের বেস নিজে সাজাইতাম। এখন দেখা যাচ্ছে আমার নিজের ফোন আছে, এখন ওই গেমস আমার ফোনে নামানো আছে ঠিক, কিন্তু এখন আর ওই ফোন ফোনের মধ্যে ওই গেমস আমার ভালো লাগে না, সত্য কথা হচ্ছে এটাই। এরপর দেখা যায় কি একটা সময় আমরা হচ্ছে যে পাহাড় বনে জঙ্গলে ঘুরছি, হ্যাঁ, একটা ঝর্ণার খোঁজে কত দূর পর্যন্ত গেছি, কত রিস্ক জেনে যে আমি ঝর্ণার মধ্যে অনেকবার আছাড় খাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন দেখা যায় জীবনের প্রতি মায়া বেড়ে গেছে, এখন আর এগুলো ভাল লাগে না, বা ভয় লাগে, ভয় কাজ করে। এখন যেসব জায়গা সেফ ওইসব জায়গাতেই যাই সাধারণত, যেসব জায়গা সেফ নয় ওইসব জায়গা এখন রিস্ক লাগে। এবার আরেকটা কথা ছিল, আরেকটা কথা ছিল এরকম যে আমার রুমমেট একদিন আমাকে বলছিল জীবন সব কিছু ফিরিয়ে দেয় না। এটা বলছিল হচ্ছে যখন আমি রামপুরে মেসে থাকতাম, আমার এক রুমমেট ছিল, উনি বলছিল একদিন যে জীবন সব কিছু ফিরিয়ে দেয়। কে বলছে দেখি জীবন ফিরিয়ে দেখতো আমার পঁচিশ বছরের যে যৌবন ছিল সে যৌবন ফিরিয়ে দেখ। আসলে সত্য কথা হচ্ছে সময় বা জীবন কোনো কিছুই ফিরিয়ে দেয় না। সময় বা জীবন শেষ হয়ে যায়, এবং যে বয়সে যে আবেগটা সেই বয়সে সেই আবেগটাও বয়সের সাথে সাথে শেষ হয়ে যায়। সত্য কথা হচ্ছে নিদারুণ সত্য কথা হচ্ছে এটাই। আর মিথ্যা কথা হচ্ছে যে সময় বা বয়স সব কিছু ফিরিয়ে দিবে। আসলে সময় বা বয়স কিছুই ফিরিয়ে দিবে না। সুতরাং আপনার যে ছোট ছোট ভাই বোনগুলো আছে বা যেগুলো সন্তান সন্ততি আছে, এদের যে বয়সে যে খেলাধুলা করা দরকার বা যে বয়সে যা করতে ওদের ভাল লাগে, যদি সেটা হচ্ছে যে ওদের জন্য ক্ষতিকর না হয়, I think ওদের এটা বাধা দেওয়া না দেওয়া উচিত, ঠিক আছে, বাধা দেওয়া উচিত না। যদি তাদের জন্য ক্ষতিকর হয় তখন অবশ্যই তাদের বোঝানো উচিত যে এটা তোমার জন্য ক্ষতিকর, কিন্তু যে আবেগটা যে বয়সে শেষ হয়ে যায় ওইটা আসলেই আর ফিরে আসে না।
সাথে।